আর বিশেষ করে এই চোরটার, হ্যাঁ ওই ফুটেজটা আমি রেখে দিচ্ছি। ওই চোরটা যদি প্রমাণ না করতে পারে, আমি ওকে ইগনোর করছি, that doesn't mean বেশি বাড়া ভালো না। ও জানে জেলের কি, ও ভালো করে জানা উচিত। ওর খেটেছে কিন্তু ও যদি ভেবে থাকে আইনের প্যাঁচ কি ও বোঝে, যে না বুঝে থাকে ঠিক বুঝিয়ে দেবো। যা বলেছ যদি না দেখাতে পারো, মামলা করেছে তার প্রমাণ দেখাবে, এবং সেই মামলার যদি না দেখাতে পারো, তোর মুখে হাত ভরে তোমার পেট থেকে বের করবো আমি। আমার নাম ফিরদৌস শামীম, এটা মাথায় রেখো। বলেছিলাম বাতিল হবে, বাতিল হয়েছে। বলেছিলাম টাকা ফেরত নেব, দেখো হয়েছে। আবার বলছি বেশি বাড়বে না, ইগনোর করছি that doesn't mean বেশি বাড়বে না। এমন ছাঁটবো না, উঠছো তো ডানা এমন ছাঁটবো না হাঁটতে পারবে না।
এই যে বিক্ষোভ দেখালেন তারা, তার সঙ্গে একটা ধস্তাধস্তির পরিস্থিতি, এর পিছনের কারণ কি, কেন করলো?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এদের পাঠিয়েছে, এটা জানতে বুঝতে আর কিছু লাগে না। হ্যাঁ, যে কোনো লজিক্যাল মানুষ এটা বুঝবে, এবং তারা আজকে তার প্রমাণও রেখে দিয়েছে সাংবাদিক সম্মেলন করে। ফলে এটা প্রমাণ হয়ে যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়রা আসলে কি চান, আসলে চান দুর্নীতিগ্রস্ত একটা সমাজ। এই দুর্নীতিগ্রস্ত সমাজ যারা তৈরি করতে চান, আমাদের লড়াই তো তাদের বিরুদ্ধেই। মামলা যাদের করেছি, যদি বলে 60 লক্ষ দিয়েছি, আমি 60 লক্ষ আদায় করে নেব একদম। আর মামলা যদি না দেখাতে পারে, আমি সব ফুটেজ রেখে দিচ্ছি। আমরা অনেক দেখেছি, এ তো দুটো তৃণমূলী গুন্ডা বা কর্মী হোয়াটসোএভার, আরও অনেকে এর আগে তো আদালতের অভ্যন্তরে, আদালতের গেটে অনেক কিছুই হয়েছে। ফলে এগুলো আমাদের কাছে খুচরো ঘটনা। ফলে ওই খুচরো ঘটনা আর কে কী হলো এর কোনো রিপারকেশন আমাদের ব্যক্তিগত জীবনেও পড়ে না, আমাদের মানে বিশেষ করে পেশাগত জীবনে এর কোনো ব্যক্তি। প্রথমে ঠিক করুন 60 লক্ষ না 27 লক্ষ, প্রথমে এটা ঠিক করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, মামলা লড়লে তো মামলাটা নথি থাকবে। কোনো মামলা যদি লড়ি আমি ফিরদৌস শামীম কারোর হয়ে, তাহলে আমার ভোকালনামা থাকবে, সেই মামলার অর্ডার থাকবে, সেই মামলার নথি থাকবে, এবং পয়সা দিলে তার প্রমাণও থাকবে,
রিসিপ্ট থাকবে,
প্রমাণ থাকবে। তাহলে প্রথম কাজ হচ্ছে মামলার নথি, একটা মামলার নথি দেখান তো। দ্বিতীয় কথা, 27 লক্ষ টাকা দিয়ে যিনি বা যারা দেবেন তাদের 27 লক্ষ টাকা, তাহলে 60 লক্ষ ধরলাম, তার ক্ষমতা থাকবে।
60 লক্ষ।
তাহলে সেই 60 লক্ষ কে দিয়েছেন, কে কত টাকা দিয়েছেন, প্রথম কথা আমার কাছে লিস্ট নিয়ে আসবেন, আমি আদায় করে নেব।
মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই মানবিক মুখ্যমন্ত্রী যে শিক্ষক কর্মী যারা রয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি, তারা যাতে বেতন পান সেই জন্য ভাতার ব্যবস্থা করছেন 25,000 এবং 20,000 টাকা করে।
ভাতা শুধুমাত্র ওই গ্রুপ সি গ্রুপ ডি যারা ওকে পয়সা দিয়েছিল তাদের কেন?
31,21,175 জন যাদের অ্যাডমিট কার্ড আছে প্রত্যেককে যোগ্য, যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে তারা প্রত্যেকেই যোগ্য, তাদের প্রত্যেককে দিতে হবে। মাসে মিনিমাম 50,000 টাকা করে দিতে হবে। আগামী মাসে 1 মে, মে ডেতে যেন তাদের অ্যাকাউন্টে ঢুকে পড়ে, আর না হলে 1 মে থেকে শুরু হবে। অ্যাডমিট কার্ড is equal to 50,000 টাকা। কারণ মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকার ফলে এরা প্রত্যেকেই বঞ্চিত। শুধুমাত্র ওই যারা চাকরি পেয়েছিল তারা বঞ্চিত, যারা চাকরি এখনো পায়নি তারা বঞ্চিত নয়, তারাও তো যোগ্য, তাদেরও তো মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। এরকম মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যুক্ত যত ব্যক্তি রয়েছে যাদের অ্যাডমিট কার্ড আছে তারা প্রত্যেকেই যোগ্য, তাদের প্রত্যেককে মাসে 50,000 টাকা করে ভাতা লাগবে। আর না দিলে কি করব, কি করব, আদায় করিয়ে নেব। আমরা জানি কিভাবে আদায় করতে হয়, আদালতের মাধ্যমে দেখেছেন, আদালতের লড়াই কি জানি, রাস্তার লড়াই কি জানি। আদালতের লড়াই, রাস্তার লড়াই, সব লড়াই করে নেব। তৃণমূল যেদিন আমাকে ফুল দিতে শুরু করবে সেদিন জানবো আমি ভুল পথে চলে গেছি। তৃণমূল আমাকে গালাগালি করছে, তৃণমূল মানে বিশেষ করে তৃণমূল যারা, হ্যাঁ মানে কোর তৃণমূল যারা, আমি মনে করবো আমি ঠিক কাজ করছি। মানে তৃণমূলের সাধারণ কর্মীর কথা বলছি না, যে কটা ওই কর্মচারী, কর্মী আর কর্মচারীর মধ্যে পার্থক্য আছে। কারণ কর্মীরা তারা রাজনৈতিক কর্মী হয়, আর কর্মচারী ওই যা মালিক যা বলবে সেটাই। বলে মালিকের কর্মচারী একরকম আর কর্মী আর একরকম। কর্মী তারা রাজনৈতিক কর্মী হয়। ফলে তৃণমূল কর্মীদের প্রতি আমার সর্ব, এবং তারা ব্যক্তিগতভাবে আমার মক্কেলও বটে, অনেকেই কর্মী কেন নেতারাই, অনেক নেতা আছে না আমার মক্কেলও বটে আমার ব্যক্তিগতভাবে। আজকেও ইভেন আজকে আপনাকে এটুকু বলতে পারি যে আজকে সব থেকে বেশি মানে হোয়াটসঅ্যাপ কল আমি যদি কারো কাছ থেকে পেয়ে থাকি সেটা হচ্ছে তৃণমূলের নেতাদের এবং কর্মীদের। এবং আরও সব থেকে বেশি পেয়েছি যাদের শুনলে অবাক হয়ে যাবেন, মানে আমি এটা বলতে চাই না, যাই হোক সেটা আর বলতে চাই না, যারা চান যে আরো বেশি দুর্নীতি উন্মোচিত হোক এবং তার জন্য সাবস্টেন্সিয়াল যা যা জিনিস দেওয়ার কথা, যা যা জিনিস দিতে হয় সবটাই আমাকে বলে শুধু না, আমার বন্ধু বান্ধব যারা আমার সঙ্গে কাজ করেন তাদের প্রত্যেকে, ইভেন কারণ আজকে সারা দিন ধরে আমি আপনাকে ফোন দেখিয়েও দিতে পারি, আপনার আমি ফোনে আপনাকে মানে জাস্ট আমার আইফোন থেকে এই করে যেতে মানে কতগুলো মিসড কল হতে পারে আপনাকে আমি দেখিয়ে দিতে পারি। আমি যেগুলো ফোন ধরতে পারিনি কতগুলো দেখাচ্ছে, 1008টা।
কল এসছে আপনার কাছে?
এই আপনি তো দেখতে পাচ্ছেন
মানে কারা করেছে এতগুলো ফোন কল?
সেটাই।
1008টা, হ্যাঁ,
এবং যারা হোয়াটসঅ্যাপ করেছে, মানে আপনি
2000 সামথিং মেসেজ।
মানে আমি আপনাকে দেখিয়ে দিতে পারি, মমতা ব্যানার্জি ও জানে না যে বেসিক্যালি দেখুন অনেক তথ্যই তো অ্যাকচুয়ালি তো ও না পাবলিশ করেছে, না ধরুন সেগুলোর কোনো আতা পাতা রেখেছিল, কিন্তু সেগুলো তো কোনো না কোনোভাবে তো এসছে, কোনো না কোনোভাবে এসছে। ফলে মমতা ব্যানার্জি এটুকু বুঝে নেওয়া উচিত ওর যে সবাই ওর কর্মচারী নয়, কিছু অনেকেই আছে ওর কর্মী, অনেকেই আছে যারা প্রকৃত অর্থে চান দুর্নীতিমুক্ত প্রশাসন, যারা দুর্নীতিমুক্ত প্রশাসন চান, যারা দুর্নীতিহীন সমাজ চান, তারা প্রত্যেকেই আমাদের সঙ্গে। আর যারা দুর্নীতিযুক্ত এই গুটি কয়েক, তারা চান ওদের সঙ্গে থাকতে। সংখ্যাটা অতি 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 স্বল্প। দেখেছেন যে আমি জাস্ট এসছি, সম্ভবত আপনিও ছিলেন হয়তো বা সেখানে, 8 থেকে 10 মিনিট আমার ওখানে এই ঘটনাস্থলে আসার পরে 8 থেকে 10 মিনিট বা 15 মিনিট লেগেছে। ওই জায়গাটা 4 ঘন্টা ধরে ড্রামা চলছিল, 15 মিনিটের মধ্যে জায়গাটা খালি হয়ে গেছে। আমি একা, আমার কয়েকজন মহিলা আইনজীবী বন্ধু এবং তারা, এবং কয়েকজন ওই ইন্টার্ন, কয়েকজন জুনিয়র অ্যাডভোকেট, তারা, বিকাশবাবু ছিলেন, সুদীপ্ত, বিক্রম, তাদের চেম্বারের কয়েকজন। এই আমি ইভেন আজকে ফোন করে অনেকে অনেকে মানে কি ওই যে বললাম এই সংখ্যাটা, অনেকে ফোন করে, অনেকে হোয়াটসঅ্যাপ, আমি অনেকের ফোন ধরতে পারিনি, এবং আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি প্রত্যেকে বলেছি যে আমি সুস্থ আছি, ভালো আছি, এই মুহূর্তে কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, নিশ্চিতভাবে তারা চেষ্টা করেছিলেন, নিশ্চিতভাবেই করেছিলেন, কিন্তু এটুকু বলতে পারি আমি অনেকের ফোন ধরতে পারিনি, অনেকের হোয়াটসঅ্যাপে জবাব দিতে পারিনি। আপনার মাধ্যম দিয়ে আমি প্রত্যেকের কাছে বলে দিতে চাই যে আপনাদের কাছে আমি আপনাদের প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার বিষয়ে এত কনসার্ন। আমি তাদের প্রত্যেককে হয়তো প্রত্যেকের ফোন অ্যাটেন্ড করতে পারিনি, প্রত্যেকের হোয়াটসঅ্যাপে জবাব দিতে পারিনি, প্রত্যেকের হয়তো মেসেজের জবাব দিতে পারিনি, কারণ এই বৃহৎ সংখ্যক এখন বুঝতেই পারছেন যে 1008টা মিসড কল আসে, মানে আমি ধরতে পারছি না, এখন নিরন্তর বেজে চলেছে। ফলে এই পরিমাণ ভালোবাসা আমি যে সত্যি সত্যি এই কাজ করে পাবো, মানুষের কাজ করে, আমি এটা আমার ধারণা ছিল না যে এত মানুষ আমার সঙ্গে মানে এই কাজের সঙ্গে থাকতে পারেন। আমি সত্যি মানুষের এই যে ওয়ার্মনেস, আমি সত্যি সত্যি এটা আমাকে টাচ করেছে, আমাকে আপ্লুত করেছে।
হুমকি দিচ্ছেন দাবাং ফেরদৌস শামীম এখন দাবাং তাহলে?
আইনি দাবাঙ্গি, বৈধতার সঙ্গে চলো, আইনি পথ ধরে চলো, ল is supreme.
আইনই সর্বোচ্চ। ফলে ওই আইনি সর্বোচ্চতাকে যদি অ্যাকসেপ্ট না করো, ঘাড় চেপে ধরে সেই সর্বোচ্চতা প্রমাণ করিয়ে দেবো। করেছে, আবার করবো, এমনি করে ঘাড় চেপে ধরবো, আইনি সর্বোচ্চতা প্রমাণ করিয়ে দেবো।
আপনি চোর বলছেন,
Law is a supreme, law supreme. Supreme court যা বলবে শুনতে হবে, তোমার পছন্দ হতে পারে, অপছন্দ হতে পারে, শুনতে হবে। কে কোথায় পাড়াতে ওই চার পেয়ে কিছু ঘুরে বেড়ায়, আমি তার জবাব দেবো, ফিরদৌস তার জবাব দেবে। হ্যাঁ, পাড়ার চার পেয়ে দু পেয়ে যা আছে তাদের জবাব দেবে ফিরদৌস। মমতা কিছু বললে সেটা বুঝে নেবো, ওর নিচে মমতার নিচের কারো কর্মচারীদের কি জবাব দেবো মমতার নিচে?
মমতা ব্যানার্জির মন্তব্যে আসবো, কিন্তু তার আগে যারা আন্দোলন করেছেন তারা একটা ভয়ঙ্কর দাবি তুলছেন যে বিচারপতিরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে সেটিং করে এইসব গোটা বিষয়টা ঘটাচ্ছে।
দেখুন, বিচারপতিরা তো সেটাই স্বাভাবিক, যিনি যুক্তির সঙ্গে, আইনসঙ্গতার সঙ্গে, বুদ্ধিদীপ্ততার সঙ্গে কথা বলবেন তার কথাটি গ্রহণযোগ্য হবে আদালতে, এটাই স্বাভাবিক। এখন দুর্ভাগ্য হলো কেউ যদি সেই যুক্তিবোধ, আইনি জ্ঞান যদি অর্জন না করতে পারেন, তার জন্য তার বিকাশ রঞ্জন ভট্টাচার্য দায়ী হতে পারেন না। তার কারণ বিচারপতিরা বা আদালত রাদার, আমি এইভাবে তার আদালতকে দেখি না, আদালত তো সেটাই দেখবেন যিনি যুক্তি দিয়ে, যিনি আইনসঙ্গতভাবে কথাগুলো প্লেস করতে পারছেন, বিচারপতিরা তার যুক্তি গ্রহণ করবে। এক্ষেত্রে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যুক্তি দিয়ে, তার আইনি বৈধিকতা দিয়ে, তার আইনি যুক্তি জাল দিয়ে সেই কথাগুলো প্রতিষ্ঠা করতে পারেন, তাই গ্রহণ করেন। এখন যদি কারো যদি আইনি বুদ্ধি কম হয়, কারোর যদি কেস দুর্বল হয়, আপনি দেখুন যতই আইনি যুক্তি থাক, আমি আগেও বলেছিলাম যে সাদা খাতা কখনোই ভর্তি খাতা হবে না, এটা তো হতে পারে না, এটা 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 বুঝতে হবে। ফলে আপনি দুর্নীতি করবেন আর ভাববেন যে না বিচারপতিরা সেই দুর্নীতির কথা মেনে নেবে বা আদালত দুর্নীতির কথা মেনে নেবে, তাহলে মূর্খের স্বর্গে বসবাস করছেন।
কিন্তু এই যে বারবার স্টে দেওয়া, একটার পর একটা তারিখ দেওয়া, সেগুলো বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে বিচারপতির সেটিং এর ফলে।
এটা একটা কন্টেম্পচুয়াস কথা। আদালত অবমাননা, দেখুন আদালত অগ্রাহ্য করছে, that doesn't mean যে আদালত সর্বদাই অগ্রাহ্য করবে। হ্যাঁ, দেখুন আদালত ইগনোর করে, আদালতের বিভিন্ন আপনি যদি কন্টেম্প যে জাজমেন্টগুলো দেখেন বিভিন্ন সময় ইগনোর করেন, তার মানে এই নয় যে সেই ইগনোরেন্সকে আপনি আপনার স্ট্রেংথ বলে ধরে নেবেন।
নিশ্চিতভাবেই আদালত চাইলেই যে কোনো সময় ওকেও রক্ষা করতে পারবে না।
তো এত সাহস পায় কোথায় তারা?
যেমন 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 দেখুন, আদালতের কি খেয়ে দিয়ে কাজ নেই যে পাড়ার দুটো চার পেয়ে কি দু পেয়ে কিছু বলছে সেটা নিয়ে আদালতে করবে। আদালতে এমনি অনেক মামলা জমে আছে। ফলে হ্যাঁ, নিশ্চিতভাবে আদালতের অথরিটিকে যদি বারবার কেউ চ্যালেঞ্জ করে তাহলে নিশ্চিতভাবে আদালত সেই ক্ষেত্রে কন্টেম্প প্রসিডিং ইনিশিয়েট করতে পারে। কিন্তু আমরা সাধারণভাবে বলি যে দেখুন, এটা তো যুক্তিশীলতা থাকে, পাড়ার চার পেয়ে কি বললো, পাড়ার দুটো পাগল কি বললো, তো সেটা কি আদালত কি সবসময় তাই সেগুলোকে ইগনোর মানে দেখে বসে আছে, না সেগুলোকে কগনিজেন্স নেবে? ও পাড়ার চার পেয়ে দু পেয়ে হিসেবেই দেখি। সন্ধ্যাবেলায় দেখবেন ওই কিছু লোকজন ওই এটা ওটা সেটা খেয়ে পড়ে থাকে, আমি ভারতবর্ষের সম্রাট বলে বলে বেড়াচ্ছে, তো কী করবেন আপনি? তো এরকমই মনে করি আমি এইসব কথাবার্তাকে ওই সন্ধ্যাবেলায় যারা ওই এটা ওটা সেটা খেয়ে পড়ে থাকে সেরকমই কথাবার্তা বলে মনে করি। এদের কথার না মূল্য রয়েছে না কিছু রয়েছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বললে নিশ্চিতভাবে সে নিয়ে বলবো, কারণ সে কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে। আবার ছেড়ে চলে যাবে, যেদিন ও জেলে চলে যাবে তারপর থেকে আর বলবো না। যেদিন থেকে ও জেলে চলে যাবে বা দেশত্যাগ করে দেবে বা পদত্যাগ করে দেবে সেদিন থেকে বলবো না। যে থাকবে সে যদি অন্যায় করে তার বিরুদ্ধে বলবো।
কিন্তু দেখুন মানে 50,000 টাকা করে দিতে হবে সবাইকে,
সবাইকে, যারা অ্যাডমিট কার্ড আছে, কারণ তুমি কম্পেনসেট করছো, সবাইকে করো, কিন্তু অযোগ্যদের টাকা ফেরত নিয়ে ছাড়বো, কারণ সুপ্রিম কোর্টের রায় রয়েছে, প্রত্যেককেই টাকা ফেরত দিতে হবে যারা অযোগ্য। এবং ভেবো না যে টাকা ফেরত দিতে হবে না। আর প্রত্যেক যারা যারা যাদের অ্যাডমিট কার্ড রয়েছে তাদের প্রত্যেককে মমতা ব্যানার্জিকে 50,000 টাকা করে দিতে হবে। না হলে তারা নিজেরা নিজেদের অধিকার 1 মে থেকে মে ডে থেকে শুরু করে দেবে, অধিকার বুঝে নেবে। অধিকার বুঝে নিতে হবে বন্ধু, অধিকার বুঝে নেবে। অ্যাডমিট কার্ডের জেরক্স কপি নিয়ে আসবে আর বসে পড়বে, 50,000 টাকা করে মাসে দাও।
সোশ্যাল সিকিউরিটি স্কিমের মধ্যে দিয়ে এই টাকা দেওয়া
একদম এই তো সোশ্যাল সিকিউরিটি, আমি তো বলছি সোশ্যাল সিকিউরিটি, যার অ্যাডমিট কার্ড আছে তাকে 50,000 টাকা সোশ্যাল সিকিউরিটি, যার অ্যাডমিট কার্ড আছে 50,000 টাকা করে লাগবে মাসে।
গ্রুপ,
এই টেটের অ্যাডমিট কার্ড লাগবে, গ্রুপ সি অ্যাডমিট কার্ড লাগবে, গ্রুপ ডি অ্যাডমিট কার্ড মাসে 50 লাগবে, নবম দশম মাসে 50,000 টাকা লাগবে, 11, 12 মাসে 50,000 টাকা লাগবে। যার অ্যাডমিট কার্ড যে কোনো পরীক্ষায় যার অ্যাডমিট কার্ড আছে সব মাসে 50,000 টাকা করে লাগবে।
মানে চাকরি খেয়েছেন আপনারা গ্রুপ সি গ্রুপ ডিদের, তাদের
চাকরি তো মমতা, যারা মমতাকে টাকা দিয়েছিল তাদের খেয়েছে, যারা মমতাকে টাকা দিলে চাকরি খাবো, কিছু করার নেই। মমতা ব্যানার্জিকে টাকা দিলে চাকরি খাওয়া হবে, তাদের চাকরি থাকবে না। মাসে 50,000 টাকা করে বাকিরা পাবে মিনিমাম, অ্যাডমিট কার্ড থাকলেই।
না, সেই 50,000 টাকার গ্যারান্টি আপনি দিচ্ছেন তাহলে?
মমতা ব্যানার্জি দিয়েছে, হয়তো ভাতা দেবে বলেছে।
না, তারা তো গ্রুপ সি আর গ্রুপ ডিতে খেয়েছে।
আমি ও তুমি যাদের কাছ থেকে পয়সা নিয়েছো তাদেরকে দেবে, ওসব চলবে না।
ওটা চলবে না। অ্যাডমিট কার্ড থাকলেই তাকে দিতে হবে, না হলে তারা রাস্তায় বুঝে নেবে। অধিকার বুঝে নিতে হবে বন্ধু, রাস্তা থেকে অধিকার
মানে আপনার চেম্বারের সামনে আন্দোলন করেছে বলে এবার তাদেরকেও আপনি রাস্তায় নামতে বলছেন?
দেখুন, বলিনি, বললে মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে পারবে না, এখনো বলিনি।
সামনে বলবেন?
দেখুন, সবাই অধিকার বুঝে নেবে, অধিকার তো সবাই বুঝে নেবে। অ্যাডমিট কার্ড থাকলে মাসে 50,000 টাকা তো বুঝে নেবে।